আমি মানি না, মানি না,
মানি না, মানি না।
তুমি যদি কাউকে মান দাও তবে তুমি হবে মামি, মামি, মানি। আর তুমি যদি কাউকে না মান দাও তাহলে কি? আমি মানি না, মানি না,
মানি নাই, মানি নাই।
আমি কিন্তু মানি না। আবার আর এক অর্থে দাঁড়ায়, আমি তোমাকে মানি না, মানে তোমাকে আমি পিতা বলে আর মানছি না। লোকে যে যা বলে আমায় মানি না, মানি না।
লোকে যে যা বলে আমায় মানি না, মানি না।
পিতা, লোকে যে যাই বলুক আমি কিন্তু তোমায় মানি না। কেন তুমি আমায় মানো না কেন? কি অন্যায় করেছি আমি? অন্যায়? পিতা মনে করে দেখো তো, তুমি পিতা হয়ে পুত্রের রক্ত, পুত্রের মাংস তুমি মুখে দিয়েছিলে, মনে পড়ে কি তোমার? ও বাবা, আপনারা কি কেউ জানেন নাকি যে আমি পিতা হয়ে পুত্রের রক্ত ভক্ষণ করেছিলাম, রক্ত পান করেছিলাম? আপনারা কেউ জানেন না তো? তাহলে আমার বড় ছেলে সত্য জানলো কি করে? আচ্ছা সত্য, তুমি বলো কবে আমি আমার পুত্রের রক্ত পান করেছিলাম? ওই যে সেদিন, সেদিন হিরণ্যাক্ষের ভাই হিরণ্যকশিপুকে তুমি হত্যা করে নখ দিয়ে আঁচড়ে তাকে তার রক্তটা মুখে নিয়েছিলে। ও খোকারে, যা রটে তা ঘটে না, যা ঘটে তা রটে না।
হরি বল।
ও মায়েরা, গরুর দুধ অনেকে তো পান করেন আপনারা, গরুর দুধের রং কালো, কালো তো, এখানে ভুল বোঝালে হবে না, গরুর দুধের রং সাদা। আচ্ছা, চুন যদি জলে মেশানো হয় তাহলে রংটা কি হবে? সাদা। তাহলে দুধ গরম যদি পান করা হয় শরীর বলবৃদ্ধি হয়, আর যদি চুন গোলা জল, সেটাও তো সাদা, সেটা যদি পান করা হয় তাহলে কি হবে? তাহলে যেটা রটে সেটা ঘটে না, যেটা ঘটে সেটা রটে না।
হরি বল।
একটা হসপিটালে ডাক্তার বাবু একটা রুগীকে অপারেশন করবে, টেবিলে নিয়ে গেছে, কাঁচের ঘর এখন সব, কাঁচের বাইরে থেকে একজন দেখছে যে ডাক্তার বাবু একটা, এটা কি গো, চাকু, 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 তাই তো, অপারেশন করার চাকু।
ডাক্তারবাবু ছুরি ধার দিচ্ছে। আরে সে তো বাইরে থেকে কাঁচের দরজার বাইরে থেকে কাঁচ দিয়ে দেখছে যে ডাক্তারবাবুর হাতে ছুরি, কি ব্যাপার, লক্ষ্য করতে হবে। দেখছে ডাক্তারবাবু নার্সরাও রয়েছে, তার পেটটাকে ছুরি দিয়ে কাটছে। ও তো চেল্লামিল্লি করে ভয় পেয়ে গেছে, আরে খুন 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 খুন, পুলিশ পুলিশ পুলিশ। পুলিশ দৌড়ে এসছে, কি ব্যাপার? এই ছুরি দিয়ে খুন করছে। বলছে আরে তুই কি লোক সমাজে মিশিস না, না লেখাপড়া শিখিস নি? ডাক্তারবাবু অপারেশন করছে, ছুরি দিয়ে যেমন খুনও করা যায়, আবার তেমনি জীবন দিয়েও ফেরানোও যায়। একটা ছুরি দিয়ে একটা মানুষকে মেরে দেওয়া যায়, আবার একটা ছুরি দিয়ে মানুষের জীবনটাকে ফিরিয়েও দেওয়া যায়। তাই ওরে সত্য, যেটা তুই দেখেছিস, যেটা তুই বুঝেছিস, সেটা আসল সত্যি নয়। সেদিন আমি হিরণ্যকশিপুকে আমার এই দুই উরোতে ফেলে তার পেটটাকে চিরে দিয়েছিলাম। কেন জানিস বাবা? আমি তার রক্তটা মুখে নিয়ে দেখতে চেয়েছিলাম, জানতে চেয়েছিলাম, বুঝতে চেয়েছিলাম যে সারাদিন হরিকে মারবো, হরিকে কাটবো, হরিকে ধ্বংস করব, এই হরি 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 বলতে বলতে তার রক্তটা ফিল্টার হয়ে গিয়েছিল। তাই তো তার ঔরসে সত্য যুগে ভক্ত প্রহ্লাদের মতো সন্তান জন্ম পেয়েছিল। আমি এটা জানতে চেয়েছিলাম কত বড় পরম ভক্ত হলে তবে সে অমন ভক্তের পিতা হতে পারে। কিন্তু তোরা আমাকে জানলি না, তোরা আমাকে বুঝলি না, তোরা বললি আমি আমার সন্তানের রক্ত পান করেছি। যাকগে, তুই যা দেখেছিস, যা বুঝেছিস, তুই তাই সেটাই বলেছিস, এ নিয়ে আমার কোনো দুঃখ নেই। আচ্ছা।